খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আমি দুর্গাপুর থেকে বলছি। এই আজকে হাওয়াটি পেয়ে বেশ ভালো লাগছে। গাছের পাতাগুলো অল্প বিস্তর নড়ছে, কিন্তু এই পাতা যদি একটু বেশি জোর মানে হাওয়া দিতে শুরু করে, তাহলে একটি ডাল আর একটি ডালের ওপরে পড়ে ব্যাস একদম তাণ্ডব করবে। আর গাছের গোড়াগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে আছে। বাড়ির গাছে জল দেওয়া হয়, রাস্তার গাছে তো কেউ জল দেয় না। বড় বড় গাছ গোড়া শুকিয়ে আছে, একটা ডালের ওপরে আরেকটা ডাল যদি জোরে পড়ে, একদম ঝাঁপিয়ে গাছ পড়বে একদম এই ইলেকট্রিকের তারের ওপরে। ব্যাস, কি মজাটাই না হবে। লোকের এই ঝড় ঝল চাওয়া একদম সব শেষ, দুমড়ে মুচড়ে সব শেষ করে দেবে। তখন আর দুদিন কারেন্ট আসবে না, 3 দিন জল আসবে না, হাহাকার শুরু হয়ে যাবে গরম। সেই জন্য না দুর্গাপুরে খুব ভয় লাগে যে গরম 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 ঠিকই, কিন্তু এই ঝড়টা জলটাকে বেশ ভয় লাগে, প্রচণ্ড ঝড়। আর এত গাছ দুর্গাপুরে, আমি আপনাদের অনেক ব্লগে দেখিয়েছি। আর এই ঝড়ের জন্যে এই মানে বৃষ্টি হোক খুব আনন্দের, কিন্তু ঝড় একবার হলে মানে একটু হাওয়া দিলেই পটাপট পটাপট গাছগুলো পড়বে আর কারেন্ট আসা বন্ধ হয়ে যাবে, আর মানুষের শাস্তির শেষ নেই। সেই জন্যে আমরা খুব ভয়ে ভয়েই থাকি, ঝড়টাকে খুব সামনে চলি, কারণ সব অনেক জায়গায় হয়তো হয়, কিন্তু আবার তাদের তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এত গাছ নেই না দুর্গাপুরে, প্রচুর গাছ, সেই জন্যে গাছ লাগান প্রাণ বাঁচান করতে গিয়ে আমাদের প্রাণ অষ্টঘাত হয়ে যায় ঝড় এলে। কেমন লাগলো ব্লগটি? যদি ভালো লাগে তাহলে কমেন্টস, লাইক, শেয়ার অবশ্যই করবেন। টাটা। এখন তাহলে হাওয়া খাই বসে বসে ঠান্ডা। চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।